জয় গুরু বামদেব, জয় মা মনসার জয়, সব দেবতার জয়, জয় রাধা মাধবের জয়, সব দেবতার জয়। তা মায়ের কাছে আজ অমাবস্যা, তা অমাবস্যায় মায়ের কাছে নিত্য পুজো দিতে চলে এসেছি। তার মধ্যেও তো দেখো শিবরাত্রি, শুভ শিবরাত্রি। শিবের জন্য তো ধরো আমি কালকে থেকে, কালকেও উপোস ছিলাম, আজকেও উপোস আছি আমি। তোমাদের জন্য মায়ের কাছে বা বাবার কাছে সব সময় আমি কামনা করেছি, আর শিবরাত্রিতেও কামনা করছি। আজ অমাবস্যা, আমি আজকেও কামনা করব প্রত্যেক ভক্তকে মা যেন কৃপা করে, যে কোনো কাজে এই মা মনসার কাছে যেন ভক্তরা মনস্কামনা পূর্ণ হয়। তা মা মনসা মন্দিরে জীবন্ত মায়ের ভিডিওটা একটু ভক্তরা বিশ্বাস বিশ্বাস যদি থাকে মনে, ভক্তি করে একটু ভিডিওটা দেখে সবার কাছে পৌঁছে দিও, যেন মা মনসা সবার কাছে পৌঁছে যায়। তা ভিডিওটা পুরো তোমাদের কাছে আমি একটুখানি অনুরোধ করব, জোরহাত করছি মায়ের ভক্তদের। আজ দুনিয়াতে দেখো এত ভণ্ডামি হচ্ছে, আজ আমাবস্যাতে বলছি নোংরা নোংরা ভাবে ভিডিও বানাচ্ছে, এর নামে বদনাম, ওর নামে বদনাম, মায়ের সেবক সেবিকারা এর নামে বদনাম, ওর নামে বদনাম করে আজ ভিউজ কামাচ্ছে, দুটো পয়সা কামাচ্ছে, মায়ের নামে মিথ্যে মাকে নিয়ে খেলছে। সনাতন ধর্মটাকে নিয়ে কিভাবে ছিনিমিনি করছে এরা। তা এরা মানুষ না কি, আমি কিছু বুঝতে বুঝে উঠতে পারি না। তা মায়ের কাছে আমি সব ভক্তর হয়ে বলি, মা সব ভক্তের জন্য শতকোটি প্রণাম তুই নিস। যারা কমেন্টে শতকোটি প্রণাম জানায় তাদেরকে সব সময় ভালো রাখিস। তা মায়ের কাছে এইটুকুনি চাওয়ার তো, আমার জন্য আমি কিছুই চাই না, আমি শুধু চাই একটুখানি ভক্তরা যেন ভালো থাকুক, দু মুঠো খেতে পায়, এইটাই তো চাওয়া মায়ের কাছে। আমি তো আমার জন্য কিছুই চাই না। আজ দেখো আমার মন্দিরের জন্য কি অবস্থা, এই ঝড় বৃষ্টি মায়ের গায়ে উপর দিয়ে বয়ে চলে যাচ্ছে। আমি কোনোদিনও বলিনি মা তোর মন্দিরটা কবে ঠিক হবে, যেদিন হবে মা যেদিন মন্দির করে দেবে সেদিনই হবে। মা যদি আমার কুড়ে ঘরে থাকার ইচ্ছা হয় তা কুড়ে ঘরেই থাকবে, আর মা যদি আমার পাকা ঘরে থাকার ইচ্ছা হয় নিশ্চয়ই আমার একদিন পাকা ঘর মন্দির হবে। তাই পুরোটাই ভিডিও দেখো। আর এই যে আমার মায়ের ফুল, আজ অমাবস্যা, সবার ভক্ত, সব ভক্তর নামে আমি কিন্তু দেব, সব ভক্ত যেন ভালো থাকে, সুস্থ থাকে। তাই এই মাকে আমি আজকে মালাটা পরাবো, তোমরা দেখবে। হ্যাঁ চলো আজকে তাহলে মায়ের বাসি ফুলগুলো একটু ফেলে দিই, মালাটা কালকের মালাটা আমি দিয়েছি, আজকে মায়ের গলা থেকে খুলে দিই, তোমরা দেখবে। আর এই জীবন্ত মাকে কেমন লাগছে, জীবন্ত মা, মা মনসা মন্দিরে, জীবন্ত মা জাগ্রত মন্দিরে দেখো, তোমরা পুরো দেখবে, খুবই ভালো লাগবে। তা মাকে তো আজকে মালাটা পরাবো। প্রত্যেক ভক্তকে মা তুই কৃপা করিস, সব ভক্তদের ভালো রাখিস, সুস্থ রাখিস। এই যে মালাটা মাকে দেখো, এই দেখো মাকে মালাটা আমি পরাবো।
তা মাকে আমি মালাটা আমি পরিয়ে দিয়েছি। মা গো, তোর কাছে তো কিছুই চাওয়ার নেই আমার, শুধু একটাই জিনিস চাওয়ার, মা ভক্তদের ভালো রাখিস, কৃপা করিস। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। তা মায়ের কাছে দেখো আজকেও এই দেখো মালাটা, ছোট্ট দেবী ঘটে মা, মাকে মালাটা আমি পরিয়ে দেব। আর একটা কি জিনিস, মায়ের কাছে কিছুই লাগে না, কিছুই আনতে হয় না, টাকা পয়সা ধন দৌলত কিছুই লাগবে না মায়ের কাছে। মায়ের কাছে একটাই জিনিস লাগবে, ভক্তদের ওটা দিতে হবে। কি জিনিস? মা, মায়ের কাছে আসলে ভক্তি বিশ্বাসটা কিন্তু বড়। ভক্তি বিশ্বাস করে মায়ের কাছে আসবে, দেখবে নিশ্চয়ই মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। বিশ্বাস না থাকলে, ভক্তি না থাকলে মন্দিরে এসে লাভ হবে না, মন্দিরে এসে কিছুই পাবে না, মা দেবে না। তা ভক্তদের বলছি, মনে ভক্তি বিশ্বাস করে মায়ের কাছে তোমরা আসবে, দেখবে, পুজো দেখবে, মাকে দর্শন করবে, মায়ের আশীর্বাদ নেবে। জীবন্ত মায়ের মন্দিরে জাগ্রত মা কিভাবে তোমাদের লীলা দেখাবে, মনস্কামনা পূর্ণ করবে। এ দেখো আমার শিবলিঙ্গ, এই হচ্ছে আমার বাবা ভোলেনাথ, দেখেছো বাবা ভোলেনাথ? বাবা ভোলেনাথের মাথার উপরে দেখো শিব, শিব আছে, দেখো মানে সাপ আছে। বাবার পাশে কে বসে আছে দেখেছো তো এটা? তা এই হচ্ছে বাবা ভোলেনাথ আমার। আর তোমাদের এই যে বাবার ত্রিশূল, এই হচ্ছে ত্রিশূল, এই দেখো ত্রিশূল, বাবার ত্রিশূল। তা বাবার ত্রিশূল দিয়ে অনেকে আমি ঝাড়ফুঁক করি, অনেক কিছু করে দিই। জয় মা মনসা, হর হর মহাদেব বলবে, খুবই ভালো লাগবে।